দেখুনি সেদিন রেলে কুলি বলে এক বাবু সাপ তারে ঠেলে দিল নিচে ফেলে, চোখ ফেটে এলো জল। এমনি করিয়া কি জগৎ জুড়িয়া মার কাবে দুর্বল। যেই দদিশীদের হাড় দিয়ে ওই বাষ্প শকট চলে, বাবু সাপ এসে চড়িল তাহাতে, কুলিরা পড়িল থলে। বেতন দিয়াছ চবরাও যত মিথ্যাবাদীর দল, কত ফাই দিয়ে কুলিদের তুই কত ক্রূর ফেলি বল। রাজপথে তবে চলেছে মোটর, সাগরে জাহাজ চলে, রেলপথে চলে বাষ্প শকট, দেশে গেল কলে। বলতো এসব কাহাদের দান? তোমার অট্টালিকা কার কোণে রাগা? থলি খুলে দেখো প্রতিটা সিলিকা। তুমি জানো না কো, কিন্তু পথের প্রতি ধূলিকণা জানে, ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে। আসিতেছে শুভদিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শোধিত হইবে ঋণ। হাতুড়ি ছাবল গাইতে ছালাইয়ে বাগিল যারা পাহাড়, পাহাড় কাটা সেই পথের দুপাশে পড়িয়া যাদের হাড়। তোমার সেবিতে হইল যাহারা মজুর মোটেও কুলি, তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি, তারাই মানুষ তারাই দেবতা, গাহি তাহাদেরই গান। তাদেরই ব্যতীত পক্ষে পা পেলেই আসে নব উত্থান। তুমি শুয়ে রবে তেতলার পরে, আমরা রহিব নিচে, অথচ তোমারে দেবতা বলিব সেই বর্ষা আজ মিশে। সিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে, এই ধরনীর তরণীর হাল রবে তাহাদেরই বসে। তারই পদরস অঞ্জলি করে মাতাই লইব তুলি, সকলের সাথে পথে চলে যার পায়ে লাগিয়াছে ধুলি। আজ নিখিলের বেদনা আরত পীড়িতের মাকি কোন, লাল লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ। আজ হৃদয়ের জামদরা যত কবাট ভাঙিয়া দাও, রং করা ওই চামড়ার যত আবরণ কুলে নাও। আকাশের আজ যত বায়ু আছে হইয়া জমাটে নীল, মাতামাতি করে ঢুকুক এই বুকে, খুলে দাও যত কিল। সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে, মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক জরে। সকল কালের সকল দেশের সকল মানুষ আসি, এক মোহনায় দাঁড়িয়ে শোনো এক মিলনের বাঁশি। একজনে দিল ব্যথা, সমান হইয়া বাজে সেই বেদনা সকলের বুকে হেতা। একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা, সকলের অপমান। মহামানবের মহাবেদনার আজ মহা উত্থান, ঊর্ধ্বে হাসিছে ভগবান, নিচে কাঁপিতেছে শয়তান।